এই সমস্ত মালগুলো আছে 10 টাকা, 13 টাকা, 12 টাকা, এভাবে মাত্র 12 টাকা 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা।
এখানে আপনার 150 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা
এই যে আমাদের ডিসপ্লেটা দেখতে পারেন, এটা জাস্ট আমার সাজানো একটা শোরুম। হ্যাঁ, এই শোরুমে আপনি বিভিন্ন মাল দেখতে পারেন।
আচ্ছা,
এই যে আমার এখানে গোডাউনে, এখানে হচ্ছে আমার শোরুম।
জি,
শোরুম মাল আসে আমাদের কাছে একদম, আমাদের কাছে প্রতি 10 দিন 20 দিন পর পর আমাদের কাছে একদম নতুন নতুন আপডেট কিছু মাল আসে, যে মালগুলো নিয়ে আপনি ব্যবসা করা একদম সহজ।
আচ্ছা
আপনি এটা জুতার ব্যবসাটা হচ্ছে ভাই অল্প পুঁজিতে আপনার ভালো প্রসেসিং এ ব্যবসা করা। যারা হয়তো বিদেশ ফেরত অনেক ভাই আছেন, ব্যবসা করার সুযোগ পাচ্ছেন না, কি ব্যবসা করবেন, তাদের জন্য অল্প পুঁজির জন্য একমাত্র আপনার জুতার ব্যবসাটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা থেকে শুরু। হ্যাঁ, এটা 5 8 1 4 10 13 2 5 6 9 অলগুলো আছে, যে ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম, হ্যাঁ ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত আছে।
মানে এটি ছোট বাচ্চাদেরও আছে। আচ্ছা, বাচ্চাদের গুলো রেট কিরকম?
বাচ্চাদের গুলো রেট হলো, এটা পড়বে হলো আপনার হলো 53 টাকা।
53 টাকা।
হ্যাঁ, তো ব্যাগটা দাও পিছলা হবে না, দাম মাত্র 62 টাকা।
হোক, পিছলাবে না। আচ্ছা, 62 টাকা।
হ্যাঁ, আর এটা হলো আর হলো মাত্র 85 টাকা।
আচ্ছা
জি, তারপরে হলো কোনোই নাই, দাম মাত্র 47 টাকা, দাম মাত্র 47 টাকা।
আচ্ছা, 47 টাকা। আচ্ছা, এগুলো 38 টাকা কিনা।
হলো মাত্র 38 টাকা, মাত্র 38 টাকা। হ্যাঁ, মাত্র 60 টাকা এটা।
আয় হ্যাঁ। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই চলে আসলাম আপনার শপে।
জি, এটা
আমার অনেক ব্যবসায়ী আছে যারা জুতার ব্যবসা করে বা অনেকে করতে চায়, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চায় একবারে কম রেটে। তা আমরা সন্ধান পেয়েছি আপনার এখান থেকে অনেক কম দামে পাওয়া যায়। তো আমাদেরকে কিছু আইটেম দেখাবেন আর কিছু ডিটেলসে বলবেন কিভাবে নিয়ে একটা ব্যবসায়ী ব্যবসা করতে পারবে।
জি ভাই, আমাদের এখানে এটা হচ্ছে আপনার, আমাদের প্রথম লোকেশনটা বলি, এটা হচ্ছে আপনার ইবাসি স্টোর, আলম সুপার মার্কেট, যাত্রাবাড়ি সংলগ্ন।
জি,
এবং দক্ষিণবঙ্গ থেকে যদি আসতে চাই সেটা হচ্ছে আমার পোস্তগোলা নেমে আমাদের আলম মার্কেট একদম সন্নিকটে। এবং যে ভাইয়ারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারে।
মাত্র 5000 টাকায়।
মাত্র 5,000 টাকা ব্যবসা স্টার্ট করে সেখানে আপনার মাল আছে, আপনার যেমন এই যে মালগুলো আছে আপনার 30 টাকা, তারপরে আপনার 28 টাকা, 26 টাকা।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে কিছু মাল আছে, এই যে ভাই দেখা, এই যে এটা হচ্ছে জাস্ট আমার একটা শোরুম। এই যে সমস্ত মালগুলো আছে 10 টাকা, 13 টাকা, 12 টাকা, এভাবে মাত্র 12 টাকা 10 টাকা থেকে শুরু।
জি, মাত্র 10 টাকা।
এখানে আপনার 150 টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা
এই যে আমাদের ডিসপ্লেটা দেখতে পারেন, এটা জাস্ট আমার সাজানো একটা শোরুম। হ্যাঁ, এই শোরুমে আপনি বিভিন্ন মাল দেখতে পারেন।
আচ্ছা,
এই যে আমার এখানে গোডাউনে, এখানে হচ্ছে আমার শোরুম।
জি
শোরুমে বিভিন্ন কোয়ালিটির মাল আছে। যে আপনার চায়না ক্যাটাগরির মালগুলো আছে, এই যে মালগুলো দেখতে পারেন, এই যে সব একদম চায়না গেটআপের একদম নতুন আপডেট মাল। যে চায়না মালগুলো কিনতে গেলে আপনার রেট পড়ে আপনার 120 টাকা বা 30 টাকা, সেখানে আমাদের থেকে মাল পাবেন মাত্র আপনার 80 বা 85 টাকার ভিতরে।
জি,
এখানে থেকে আপনার যে বাংলা কোয়ালিটির কিছু মাল আছে, আপনার এই যে ফুলতলা মালগুলা, যে মালগুলা নিতে পারবেন আপনার
আচ্ছা, জি,
40 টাকা, 35 টাকা, 30 টাকা এই ধরনের রেটে এই যে একদম কিছু আপডেট মাল আসছে আমাদের কাছে। একদম আমাদের কাছে প্রতি 10 দিন 20 দিন পর পর আমাদের কাছে একদম নতুন নতুন আপডেট কিছু মাল আসে, যে মালগুলো নিয়ে আপনার ব্যবসা করা একদম সহজ।
আচ্ছা
আপনার এটা জুতার ব্যবসাটা হচ্ছে ভাই অল্প পুঁজিতে আপনার ভালো প্রসেসিং এ ব্যবসা করা। যারা হয়তো বিদেশ ফেরত অনেক ভাই আছেন, ব্যবসা করার সুযোগ পাচ্ছেন না, কি ব্যবসা করবেন, তাদের জন্য অল্প পুঁজির জন্য একমাত্র আপনার জুতার ব্যবসাটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা,
আর কেউ যদি কোনো ভাই যদি মনে করেন মাল কিভাবে নেবেন, অনেকে আমাদের হয়তো বা কনফিউশন থাকতে পারে, এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বা এই যে আমাদের এই ট্রান্সপোর্ট স্লিপগুলো দেখতে পারেন, এখানে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মালগুলা ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
ডেলিভারি নেওয়ার জন্য এটা আপনার কোনো টেনশন নাই, এটা সম্পূর্ণ আমাদের ড্রাইভার আর আমাদের রিক্সেই মালগুলো আপনাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
মাল কি কন্ডিশনে পাবে ভাই?
তো মাল ভাই কন্ডিশনে দিয়ে থাকি, আমরা নগদ পেমেন্টে দিয়ে থাকি, যে যেভাবে নিতে চাই সেভাবে আমরা আপনাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছে দিব। এটা হচ্ছে জাস্ট আমার একটা শোরুম ভাই, যে আমার শোরুমটা যে দেখেন, এটা জাস্ট আমাদের একটা শোরুম। এখন চলেন আমাদের শোরুম থেকে সব নতুন নতুন মালের ডিসপ্লে গুলো করা আছে। তো ভাই চলেন, এখানে আমার তো শোরুম তো অল্প পরিমাণ খালি আমাদের স্যাম্পল দেওয়া থাকে ডিসপ্লেতে। তো চলেন এখন আমার গোডাউনে নিয়ে যায় আমাদেরকে।
গোডাউন আমরা চলে এসেছি এখন সরাসরি গোডাউনে। গোডাউনে এখন আমাদেরকে সরাসরি নাইম ভাই আমাদেরকে কালেকশন গুলো দেখাবে, ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। তো নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আজকে কি কি কালেকশন আমাদেরকে দেখাবেন?
আজকে দেখাবো আপনাদের বার্মিজ আইটেম, দুই ফিতা, তারপরে হলো স্লাইস, যেগুলো বর্তমানে খুব হিট চলতেছে এই সমস্ত মাল।
আচ্ছা
হ্যাঁ, এগুলো বর্তমানে খুব ভালো চলতেছে বৃষ্টির দিনে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু দেখান। জি
হ্যাঁ, ছেলেপেলেরা এগুলা, হ্যাঁ সামনে কি ভাই এখনো বৃষ্টি হইতে আছে গ্রামগঞ্জে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ, সামনে তো বৃষ্টির দিন, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই সমস্ত স্লাইস এগুলা হলো মাত্র 90 টাকা থেকে শুরু, মাত্র 90 টাকা থেকে শুরু।
বাহ, অস্থির অস্থির কালার, মাত্র 90 টাকা।
হ্যাঁ, এটা 5 8 1 4 10 13 2 5 6 9 অলগুলো আছে, যে ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম, হ্যাঁ ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত আছে।
মানে এটি ছোট বাচ্চাদেরও আছে। আচ্ছা, বাচ্চাদের গুলো রেট কিরকম?
বাচ্চাদের এগুলো রেট হলো, এটা পড়বে হলো আপনার হলো 53 টাকা।
53 টাকা।
হ্যাঁ, তার বড়টা পড়বে হলো আপনার হলো 60 টাকা, এরকম রেট।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রেট।
ঠিক আছে, একটা এক এক গ্রুপ অনুযায়ী রেট হবে।
আচ্ছা বুঝছি।
ঠিক আছে, তারপরে যে এই সমস্ত আপনার মুরব্বীদের কিছু মাল দেখাই, আসেন ভাই, মুরব্বীদের কিছু মাল দেখাই।
জি
এই যে সমস্ত আংটা,
দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ।
এই সমস্ত আংটা মালগুলা হলো বৃষ্টির দিনে খুব ভালো চলে। হ্যাঁ, এই যে এগুলা, এই যে এই মালগুলা, এগুলা মুরব্বীরা বিশেষ করে পরে।
আচ্ছা, এগুলো মুরব্বীরা পরে বেশি। হ্যাঁ মুরব্বীরা পরে, দারুন।
হ্যাঁ, এই যে পিছলা খাওয়ার কোনো চান্স নাই, পিছলা খেতে পারবো না।
আচ্ছা,
ঠিক আছে, আরেকটু ভালো কোয়ালিটি নিতে চাইলে যেমন এই যে এই মালটা আছে, এটা হলো রবারের ভিতর।
এক কথায় সব জায়গায় চলতে পারবে। হুম,
অনেকে বলে যে ভাই মুরব্বীরা এসে পিছে গদ খুঁজে, গদালা মাল চাই, তখন হলো মুরব্বীদের জন্য হলো এগুলা। এই যে সমস্ত মালগুলো আছে, এই যে
ওয়াও,
পিছে গদ, যতই প্যাক কাদা হোক পিছলাবে না।
মানে যতই প্যাক কাদা হোক পিছলাবে না। আচ্ছা, 62 টাকা।
দাম মাত্র 62 টাকা। হ্যাঁ, আর এটার হলো আরেকটা কালার আছে, এটা পড়বে হলো আপনার হলো 65 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে 65, এটা পড়বে 62।
আচ্ছা
যারা অবশ্যই ভাইয়ের এই ভিডিওটা দেখে আসবেন, অবশ্যই যতটা পারবো ইনশাল্লাহ কম ধরার চেষ্টা করব, অবশ্যই করব
আচ্ছা, অবশ্যই সম্মানই করবেন। আচ্ছা ঠিক আছে। তো নয়ন ভাই আর কি দেখাবেন আমাদের?
ভাই। এখন আমরা দেখাবো হলো আপনার হলো এই যে লেডিস কালেকশন গুলা, যেগুলো আপনার মনে করেন যে বর্তমানে প্যাক কাদাতে, হ্যাঁ বার্মিস, সব বার্মিস।
আচ্ছা, এগুলা কি বার্মিজ ভাই?
এটা এটা এই যে এমালটা, এগুলো হলো আপনার হলো বর্তমানে হিট মাল।
আচ্ছা,
বর্তমানে এই সমস্ত মালগুলা গ্রামগঞ্জে সব জায়গায় এগুলো চাহিদা।
চাহিদা,
যদি কোনো পাইকারি ব্যবসায়ী, হ্যাঁ, বা কোনো খুচরা ব্যবসায়ী আপনার ভ্যানে করে বিক্রি করলো, এগুলো মিনিমাম আপনার 120 টাকা 130 টাকা বিক্রি করতে পারবে।
রাইট।
হ্যাঁ, এগুলো পারবে। আবার এগুলো আছে, এগুলো হলো আপনার হলো মাত্র 40 টাকা।
40 টাকা কিনা, তো অনায়াসে 70-80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 40 টাকা কেনা, গায়ের রেট আছে 89 টাকা। হ্যাঁ, গায়ের রেট আছে 89 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, দেখেন এই যে গায়ের রেট আছে 89 টাকা, এগুলো 80 টাকা 90 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ,
তারপরে দেখায় কিছু চায়না মাল। হ্যাঁ, এই যে সমস্ত চায়না মাল আছে এগুলা, এটা পড়বে হলো আপনার অরিজিনাল চায়না যেটা, ওটা পড়বে হলো 135 টাকা।
আচ্ছা, হুম,
আর এটা 135 টাকা বিক্রি করা যাবে, কারণ এটার রেট হলো মাত্র 85 টাকা।
আচ্ছা,
জি। তারপরে হলো আরেকটা মুরব্বীদের কিছু কালেকশন। মুরব্বীদের এই যে পাটি ফিতা, অনেকে আছে মনে করেন যে পাটি ফিতা মানে সমান লেভেলটা পড়তে পছন্দ করে না, হ্যাঁ, যার কারণে তাদের জন্য পাটি ফিতা এই যেগুলা।
হুম, পছন্দ করে না। ওয়াও, ডিজাইনটা কিন্তু অস্থির।
হ্যাঁ জি ভাই, পাটি ফিতা এই যে এই যে এই যে আপনি স্লিপ কাটার কোনো ই নাই, দাম মাত্র 47 টাকা, দাম মাত্র 47 টাকা।
হ্যাঁ দেখছি। আচ্ছা, 47 টাকা। আচ্ছা, এগুলো তো অনায়াসে 80 টাকা 90 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, অনায়াসে 80 টাকা 90 টাকা, গায়ের রেডি দেওয়া আছে আপনার 120 টাকা।
আচ্ছা,
তারপরে যে এগুলা নিতে পারেন, এগুলা পড়বে হলো আপনার হলো মাত্র 38 টাকা, মাত্র 38 টাকা।
38 টাকা কিনা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যে একটা মাল আছে, এটা হলো আপনার হলো ইয়াং জেনারেশন মেয়েদের জন্য, এটা পড়বে হলো আপনার হলো মাত্র 60 টাকা এটা।
আচ্ছা, আয় হ্যাঁ, গোলাপ ফুলের সরাসরি ভাই।
হ্যাঁ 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 ভাই, এটা হলো মাত্র 60 টাকা। এটা অল গ্রুপ আছে, এটা হলো 4 7 1 4 10 13 6 9 2 5, সব সাইজ, একদম বাচ্চা মহিলাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত আছে।
60 টাকা। আচ্ছা, সব সাইজের আছে। আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের সবের অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ি জুরাইন পোস্তগোলা, আলম সুপার মার্কেট।
আচ্ছা, জি,
আমাদের হলো আলম সুপার মার্কেটের দ্বিতীয় তলা হলো আমাদের হলো গোডাউন, আর হলো আপনার হলো তার পাশের মার্কেটে, মাঠের মার্কেটে হলো আপনার হলো শোরুম আছে আমাদের।
গোডাউন।
ঠিক আছে, দুইটা দোকান।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হ্যাঁ, স্ক্রিনে তো অবশ্যই নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটার ভিতরে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের দোকানের নাম হলো ইভা শু স্টোর।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে।
ঠিক আছে।
ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।